হ্যাঁ বন্ধুরা, কীটনাশক তো অনেক ব্যবহার করছেন, বিশেষ করে যারা অর্গানিক কীটনাশক ব্যবহার করে তারা কখন এটি ব্যবহার করেছেন? এই যে দেখুন, এটা কি দেখাচ্ছি, এই যে গোটাটা, এটা কি? এটা হলো নিম গাছের গোটা বলে এটাকে। এই যে আমার নিম গাছটা, এই নিম গাছের গোটাগুলি আমি সংগ্রহ করতেছি। এবারে এটাকে সবচেয়ে ভালো হয় যদি আপনি ছেঁচুনি বলে একটা কাঠের পাওয়া যায়, লোহার পাওয়া যায়, ওটার মাঝে নিয়ে একটু ছেঁচে নিন, বা আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এখানেই নিচ্ছি। দেখুন, এই দেখুন, এটার মধ্যে সাদা এক ধরনের হালকা আঠালো পদার্থ বের হয়েছে, কিন্তু এটাই হলো অর্গানিক কীটনাশক। তো এইটাকে কি করতে হবে বন্ধুরা, এটাকে এই পাত্রে একটু ছেঁচা দিয়ে তারপরে এখানে ভিজিয়ে রাখুন। আমি এগুলো তৈরি করে ফেলেছি, তাই আমার কাছে সংগ্রহে আর নাই। আর প্রত্যেকটা ছাদ বাগানেই একটা করে নিম গাছ রাখবেন, এটা নিম গাছের গোটা নিম গাছ রাখবেন, তাহলে নিম পাতা বিভিন্ন কাজে ব্যবহৃত হবে এবং সেই গোটাটা কীটনাশক হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রথমে ভিজিয়ে রাখুন, এরপরে এটাকে অন্ততপক্ষে এক সপ্তাহ 7 দিন এটা ভিজিয়ে রাখুন। তো আমার প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, 7 দিন পরে এটাকে নেবেন। আর একটা কাজ করবেন বন্ধুরা, এই যে এটা নিম পাতা, এই নিম পাতা আমি ওই ইয়ের মধ্যে ভিজিয়ে রাখবো। তো এইটা ওই গোটাটা 7 দিন ভিজাবেন, তার সঙ্গে নিম পাতা ভিজাবেন। নিম পাতা দুইটা প্রক্রিয়া নিতে পারেন, একটা হলো এইভাবে সরাসরি ভিজিয়ে দিতে পারেন, দ্বিতীয়টা হলো আপনি এই পাতাগুলোকে জাল দিতে পারেন, অর্থাৎ তাপ দিতে হবে। একটা পাত্রে এই নিম পাতা নিয়ে আধা ঘন্টা এক ঘন্টা আপনি যেভাবে ব্যবহার করতে চান, 10 মিনিট তাপ দিলেই যথেষ্ট। কিন্তু আপনি যদি এটাকে আরো গাঢ় করতে চান, এটা ঘন করতে চান রেখে দেওয়ার জন্য, কারণ এটা যদি জাল দিয়ে আপনি ঘন করে ফেলেন তাহলে রেখে দিলে এটা পরবর্তীতে আপনি অন্তত 6 মাস ব্যবহার করতে পারবেন এই নিম পাতার এই পানিটা, অর্থাৎ এই গোটাটা এই পানিটা একত্রে রেখে দিলাম, আমি কিন্তু জাল দিব না, আমি এইভাবে 7 দিন রাখবো। 7 দিন পরে এটাকে ছেঁকে নিয়ে তারপরে আমি গাছগুলিতে স্প্রে করবো। তো এই গাছগুলিতে স্প্রে করলেই নানান ধরনের পোকার যে আক্রমণ, বিশেষ করে পিঁপড়ে, কেন্না, এই যে এই বর্ষা মৌসুমে পিঁপড়ে বিভিন্ন আক্রমণ বেশি হয়, বিশেষ করে কেন্না, পিঁপড়ে এগুলির আক্রমণটা বর্ষা মৌসুমে বেশি হয়। এই সময় গাছগুলি স্প্রে করতে হবে। আর এটা এমন একটা জিনিস, এটা অর্গানিক, সুতরাং আপনি যদি প্রতিদিনও স্প্রে করেন তাতে কোনো সমস্যা নাই। আপনি বুঝে করবেন। যখন দেখবেন পোকা বেশি হচ্ছে তখন বেশি করুন, যখন কম হচ্ছে তখন কম করুন। তো মাসে একবার আপনার যদি পোকা নাও থাকে তাও সমস্ত গাছে করে দিন। তো এটার সঙ্গে পানি মিশাবেন কিনা সেটা জানতে চাচ্ছেন। তা আপনি 1 লিটার পানিতে 4টা নিম পাতার ডাল এবং এই 6টা গোটা এটার মধ্যে ভিজিয়ে রাখুন 1 লিটার পানিতে। তারপরে সেটাকে ছেঁকে নিয়ে তারপরে ব্যবহার করুন। তো বন্ধুরা, সংক্ষিপ্ত এবং অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও দিলাম, কেমন লাগলো জানাবেন। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নিন।